Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নেব অনার্স তৃতীয় বর্ষের বলবিদ্যা চ্যাপ্টার 2 বস্তুর তলীয় গতি পার্ট 1 নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসগুলো যারা দেখেন না অবশ্যই দেখে নেবেন। এটা আপনার সায়েন্স ভিউ প্রকাশনীর এক্সাম্পল 25 এবং বোর্ড নাম্বার হচ্ছে কত 2015 সালে আসছিল। প্রশ্ন হচ্ছে, কোনো তলে একটি কণা এমন বেগে চলে যেন নির্দিষ্ট মূল বিন্দু হতে অঙ্কিত ব্যাসার্ধ ভেক্টর বরাবর এবং তার লম্ব বরাবর এর বেগের অংশদ্বয় যথাক্রমে ব্যাসার্ধ বরাবর হচ্ছে কত এটা এবং তার লম্ব বরাবর হচ্ছে কত আমাদের সি, যেখানে সি হচ্ছে কত আমাদের ধ্রুবক। দেখা হচ্ছে কণাটা একটি পরাবৃত্ত সূচিত করে। তাহলে আমাদের দেওয়া আছে অরীয় বেগ বা ব্যাসার্ধ বরাবর বেগ, অরীয় বেগ বা ব্যাসার্ধ বরাবর বেগরে প্রকাশ করে d r by dt, d r by dt is equal to দেওয়া আছে কত আমাদের C tan theta by 2, কারণ ব্যাসার্ধ বরাবর ব্যাসার্ধ ভেক্টর বরাবর হচ্ছে কত এটা, এটা দিলাম আমরা 1 নং সমীকরণ। এবং লম্ব বরাবর দেওয়া আছে কত সি, লম্ব বরাবর হচ্ছে কত অনুপ্রস্থ বেগ, যা কি r into d theta by কত ডিটি is equal to কত দেওয়া আছে আমাদের সি দেওয়া আছে। এটা কি আমাদের তার লম্ব বরাবর দেওয়া আছে সি আর ব্যাসার্ধ বরাবর দেওয়া আছে কত এটা। তাহলে অনুপ্রস্থ বেগ হচ্ছে কত r into d theta by dt is equal কত সি, এটা আমরা ধ্রুবক ধরে নিচ্ছি। এটা দিলাম আমরা 2 নং সমীকরণ। 2 কে 1 দ্বারা ভাগ করি, এটা হচ্ছে 2 নং, আর এটা হচ্ছে কত 1 নং, এটা হচ্ছে কত 1, এটা হচ্ছে কত, এটা হচ্ছে কত আমার 2 নং, 2 নং, আর এটা হচ্ছে কত আমাদের 1 নং is equal to C হচ্ছে কত 2 নং, আর এতটুকু হচ্ছে কত আমাদের 1 নং। মানে আমরা হচ্ছে 2 কে 1 দ্বারা কী করবো আমরা ভাগ করবো। তা r d theta by dt ভাগ দ্বারা যদি আমরা গুণ আকারে দিই তা ডিটিটা চলে যাবো উপরে, ডি আরটা চলে যাবো কত নিচে, এই সি আর এই সি কাটা, তাহলে উপরে থাকতেছে 1 বাই টেন থিটা বাই কত 2 আমাদের কি থাকতেছে। তাহলে এখানে ডিটি ডিটি কাটা দেখেছে আর ডি থিটা থাকতেছে, আর নিচে থাকতেছে কত আমাদের ডি আর থাকতেছে, is equal to এই মানটা আমাদের আছে। এখান থেকে যদি আমরা ডি থিটাটা রাখি তাহলে আর এখানে রয়েছে কত আর বাই ডি আর, এটা যদি এদিক দিয়ে ফার্স্ট করে দেই তাহলে আরটা চলে যাবে এদিক দিয়ে নিচে আর ডি আরটা চলে যাবে কত উপরে। D theta is equal to আগে লাইনটা এখানে লিখছি। এখন দেন এই মানটা এদিক দিয়ে নিয়ে আসি আর আর গুণের মাধ্যমে, তাহলে টেন থিটা বাই 2 আসলে ডি থিটা আর এদিক দিয়ে রয়েছে কত ডি আর বাই কত আর। এখন উভয় পক্ষের আমরা কী করবো সমাকলন করব। এখন উভয় পক্ষের আমরা কী করবো সমাকলন করব।
তাহলে টেন, এটা যদি পুরো যদি থিটা ধরি তাহলে টেন থিটার ইন্টিগ্রেশন হচ্ছে কত আমাদের লন সেক থিটা, কিন্তু এটা হচ্ছে থিটা, এনে কত আছে 1/2 আছে, তাহলে 1/2 আমরা কি জানি থিটা যাতে যে সহগটা থাকে এটা কি আমাদের নিচে নিচে আসা যায়, তাহলে এখানে আসলে কত 1/2, এই যে 1/2 লিখছি, is equal integration, মানে এটা তো সবই ইন্টিগ্রেশন, যেহেতু সমাকলন করছি, তো ইন্টিগ্রেশন ডিআর বাই আর সমান হচ্ছে তো লন আর, আর আমরা সমাকলন ধ্রুবক নিলাম কত মাইনাস লন এ, এটা ইচ্ছে অনুযায়ী আমরা কি সমাকলন ধ্রুবক নিলাম কত মাইনাস লন এ। তো দেখেন টুটা এন দেন লন মানে লন সেক থিটা, মানে লন তো আছেই, সেক থিটা সমান লিখতে পারি কত 1 by cos theta, sec theta সমান লিখতে পারি কত 1 বাই কস থিটা। এটা তো উপরে মনে করে আমি এটা লিখলাম, তাহলে এটা বাঘ আছে, বাঘটা যদি আমরা গুণাকার তাহলে টুটা চলে যাবো কত উপরে, যে টুটা চলে গেছে উপরে, আর নিচে ওয়ান আছে, ওয়ান না লিখলে তো চলে। এখানে লন তো আছে, সেক থিটার সূত্র হচ্ছে কত ওয়ান বাই কত কস থিটা, আর এখানে এটা তো বাঘ আকার আছে, বাঘটা গুণাকারে নেই, তাহলে টুটা চলে যাবো কত উপরে, আর নিচে কি মনে মনে ওয়ান ওয়ান তো না লিখলে চলে, লন আর মাইনাস কত লন এ। তো এখন দেখেন এটা পুরো টু গুণা খাচ্ছে, টুটা লিখছি, লন ওয়ান লিখলাম, বাঘ থাকলে আমরা কি দিতে পারি বিগ, সূচকের নিয়মে সূচক লাগাতে পড়ছি, বাঘ থাকলে দিতে পারি কত বিগ, তো ln cos theta by two, আর এদিকে যা ছিল তাই রাখছি আমরা। লন ওয়ানের মান হচ্ছে কত জিরো, সূত্র লন ওয়ান মানে হচ্ছে zero minus ln cos theta by two, এদিকে যা ছিল তাই রাখছি, টু দ্বারা এটা গুণ করছি, তাহলে minus two ln cos theta by two is equal to ln R minus কত লন এ। তাহলে দেখেন মাইনাস লন এটা আছে এদিক দিয়ে নিয়ে আসি, তাহলে কি হয়েছে প্লাস লন এ হয়েছে, এদিকে আছে কত লন আর, এদিকে ছিল মাইনাস, এদিকে নিয়ে আসি, এটা হয়েছে কত আমাদের প্লাস হয়ে গেছে। তো ln A is equal to ln R plus কি আমরা কি জানি লনের সাথে এদিক দিয়ে যা গুণাকার তাহলে এটাকে এদিক দিয়ে পাওয়ার আকারে রাখতে পারি, তাহলে আমি এদিক থেকে টুটা এদিক দিয়ে নিয়ে আসছি যে ln cos square theta by কত টু, লনে দুইটা লন থেকে একটা লন কমন নিছি, থাকতে আছে কত আমার R into cos square theta by two থাকতেছে, এদিকে লন এদিকে লন কাটা থাকতে আছে কত A is equal to R cos square theta by two লিখছি আমরা। তো দেন কস স্কোয়ার থিটার সূত্র আমরা কী করছি, এর আগে যদি একটা টু গুণ করি তাহলে কী হয়েছে two cos square theta by two, টুটা তো বেশি লাগছে, এদিক দিয়ে আবার কি টু দ্বারা কি ভাগ করে দিলে কি আমরা পুরো মানটা পাইতেছি, আর বাই টু আছে, তো two cos square theta one plus cos কত টু থিটা, থিটা বলতেছে এটা one plus cos two theta, এখান থেকে এ টু এ টু কাটা দিলে আমাদের কাছে কত ওয়ান প্লাস কস থিটা, তাহলে আর বাই টু ওয়ান প্লাস কত কস থিটা is equal to কত আছে আমাদের এ আছে। তাহলে এই টুটা যদি এই দিক দিয়ে গুণ করে দেয় আর আর, তাহলে R into one plus cos theta সমান পাবো কত টু এ, যে এটা লিখছি R into one plus cos theta is equal to two A. এখান থেকে যদি আর এ মানটা বার করি R is equal to two A by কত ওয়ান প্লাস কস থিটা, যা একটা কি পরাবৃত্ত সূচিত করে। এটা কিন্তু আমাদের কি প্রমাণে চাইছিল, পরাবৃত্তের সমীকরণ। আশা করি সবাই বুঝতে পারছেন।